BGB ও BSF এর মহাপরিচালক পর্যায়ের সীমান্ত সম্মেলনে BGB মহাপরিচালক সীমান্তে বাংলাদেশি নাগরিক নিহত হওয়ার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। সীমান্ত হত্যার ঘটনা শূন্যের কোঠায় নামিয়ে আনতে BSF মহাপরিচালকের প্রতি জোরালো আহ্বান জানান তিনি। পরে সীমান্তে যে কোনো হত্যাকাণ্ডের ঘটনা যথাযথ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেয় উভয় পক্ষ। গতকাল শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম the Telegraph অনলাইনের খবরে জানানো হয়, সীমান্ত এলাকায় নতুন করে প্রায় একশোটি স্থানে বেড়া নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে। পাশাপাশি চলমান সীমান্তে বেড়া নির্মাণের কাজ অব্যাহত থাকবে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে BGB র পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে যে কোনো স্থায়ী স্থাপনা ও কাঁটাতারের বেড়া নির্মাণের ক্ষেত্রে উভয় দেশের যথাযথ কর্তৃপক্ষের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত যৌথ পরিদর্শক দলের পরিদর্শন ও যৌথ আলোচনার ভিত্তিতে নির্মাণের ব্যাপারে গুরুত্বারোপ করা হয়। আঙ্গরপোতা দহগ্রাম সীমান্তের শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণের বিষয়টি তুলে ধরে সীমান্তে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করার বিষয়ে BGB মহাপরিচালক BSF মহাপরিচালকের দৃষ্টি আকর্ষণ করেন। এছাড়া সীমান্তবর্তী নদীর ভাঙন রোধে তীরবর্তী বাঁধ নির্মাণ ও সংস্কার কাজ এবং পূর্বাভাস না দিয়ে বাংলাদেশের উজানে বাঁধ খুলে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের সৃষ্ট অনাকাঙ্ক্ষিত বন্যার ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষকে অবগত করার জন্য BSF কে অনুরোধ জানানো হয়। এছাড়া ভারত থেকে বাংলাদেশে মাদক ও অস্ত্র পাচার রোধ, স্বর্ণসহ অন্যান্য দ্রব্যের চোরাচালান রোধ, অনুপ্রবেশ রোধ এবং সীমান্তে সন্ত্রাসী কর্মকাণ্ডের মতো অপরাধ দমনের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়। সীমান্তে শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা পরিকল্পনা কার্যকরভাবে বাস্তবায়নের ওপর গুরুত্বারোপ করেন BGB মহাপরিচালক। BSF মহাপরিচালক মানুষের জীবন ও মানবাধিকার চেতনার প্রতি সর্বোচ্চ সম্মান রেখে সীমান্তে হত্যা নিরসনে BSF কর্তৃক অপ্রাণঘাতী নীতি অনুসরণের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তিনি মাদক পাচার ও চোরাচালান রোধসহ সীমান্তে শান্তির জন্য ক্ষতিকারক হতে পারে এমন যে কোনো ধরনের কর্মকাণ্ড প্রতিরোধে পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখার কথাও পুনর্ব্যক্ত করেন। সম্মেলনে সিদ্ধান্ত হয়, আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে উভয় দেশের নাগরিক ও বাহিনীর সদস্যদের অবৈধভাবে সীমান্ত অতিক্রমের ফলে সৃষ্ট ভুল বোঝাবুঝি ও অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সীমান্তে উভয় বাহিনীর নজরদারি বৃদ্ধির পাশাপাশি দুই দেশের সীমান্তবর্তী জনসাধারণকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করা থেকে বিরত রাখতে জনসচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করতে উভয় পক্ষ সম্মত হয়েছে। BGB BSF মহাপরিচালক পর্যায়ের চার দিনব্যাপী সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পঞ্চান্নতম সীমান্ত সম্মেলন ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে BGB মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীর নেতৃত্বে তেরো সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দল অংশগ্রহণ করেন। অন্যদিকে BSF মহাপরিচালক শ্রী দলজিৎ সিং চৌধুরীর নেতৃত্বে তেরো সদস্যের প্রতিনিধি দল সম্মেলনে অংশগ্রহণ করে।